Welcome to yet another live. এবং থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং আমার মনে হলো so this is the time when someone needs to speak up. Enough is enough, অনেক হয়েছে। আমরা for a long period of time ধরে একটি পার্টিকুলার জায়গা থেকে আমরা দিনের পর দিন অনেক কিছু দেখেছি, অনেক কিছু শুনেছি এবং সোজা কথা যেটাকে আমরা ইয়েলো জার্নালিজম বলি, সেই ইয়েলো জার্নালিজমের পার্ট আমরা দিনের পর দিন সহ্য করেছি বা উপভোগ করেছি, যেটাই বলি না কেন। উপভোগ কথাটা এই কারণে বললাম কারণ কিছু কিছু ক্ষেত্রে ব্যাপারগুলো হাস্যকর লাগে। আচ্ছা, খুব যেহেতু গুরুগম্ভীর বিষয় এবং কিছুটা বিতর্কিত, তো সেই কারণে সকলকে বলবো সকলের কাছে স্ট্রিমিংটা একটু পৌঁছে দিন, সকলে একটু স্ট্রিমিংটাকে লাইক করে দিন যাতে আরো বেশি মানুষের কাছে স্ট্রিমিংটা পৌঁছায়। এবং এই যে ঘটনাগুলো ঘটছে সেটা নিয়ে কিছু জিনিস আমরা সকলের সামনে তুলে ধরতে পারি। তো সেই কারণে বলবো যারা যারা জয়েন করেছেন কিচ্ছু করতে হবে না, নিজের আঙুলটাকে একটু কষ্ট দিতে হবে। যে স্ক্রিনটা আপনাদের সামনে আছে স্ক্রিনের যে কোনো জায়গায় একটু দুবার ট্যাপ করতে হবে। ট্যাপ করলে আরো বেশি মানুষের কাছে স্ট্রিমিংটা পৌঁছে যায়। সো যাই হোক, যেটা বিষয়, it's one of the most important thing. আমি এখানে কারোর নাম নেবো না, কারণ কোনো ইউটিউবারের নাম নেওয়া অবশ্যই আমার কর্তব্যের মধ্যে পড়ে না বা আমার রুচির মধ্যেও পড়ে না। একজন বিশিষ্ট জার্নালিস্ট, খুব বড় একজন জার্নালিস্ট, তার জার্নালিজম স্কিল নিয়ে নতুন করে বলার কিছুই নেই। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে হয়তো কোনো একটি ক্লাবের হয়ে কথা বলতে গিয়ে ইস্টবেঙ্গল ক্লাবকে ছোট করা, এটা যেন একটা মানে বলা যায় রুচি হয়ে দাঁড়িয়েছে। সো কালকের সোশ্যাল মিডিয়াতে আপনারা নিশ্চয়ই অনেকেই হয়তো দেখেছেন একটা ভিডিও ভাইরাল, যেখানে কোন জার্নালিস্ট, আমি এখানে নাম না নিলেও আপনাদেরকে একটা কথা বলতে পারি, আপনারা নিশ্চয়ই হয়তো জানেন, একজন জার্নালিস্ট যিনি এর আগে ইস্টবেঙ্গলের জার্সিতে বার্নল লাগিয়েছিলেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, একজন জার্নালিস্ট যিনি এর আগে East Bengal জার্সিতে বার্নল লাগিয়েছিলেন, সেই রকম একজন জার্নালিস্ট, তিনি আনোয়ার আলী কেসটার সময় অনেক কিছু বলে মানুষকে ভুল পথে চালনা করারও চেষ্টা করেছিলেন। যদিও আমি সেটাকে ধরবো না, কারণ তিনি যেহেতু একটি দলের সমর্থক হিসেবে জার্নালিজম করেন, এটা যেহেতু আমরা ধরে নিই। এখানে কিন্তু ফুটবল দুনিয়াতে মোহনবাগান সুপার জায়ান্ট সাপোর্টাররাও যেরকম আসে, East Bengal সাপোর্টাররাও আসে। মোহনবাগান East Bengal দুই দলের সাপোর্টারদের নিয়েই কিছু লজিক্যাল ডিসকাশন করা হয়। যদি কখনো মোহনবাগানের কোনো খামতি থাকে, মোহনবাগানের কোনো ভুল থাকে, সেটাকে নিয়ে যেরকম লজিক্যালি আমরা ডিসকাশন করি, সেরকম ইস্ট বেঙ্গলের ক্ষেত্রে সেটাকে লজিক্যালি ডিসকাশন করি। কিন্তু আমাদের যখনই কোনো ডিসকাশন চলে তখনই কিন্তু সেটার পেছনে কিছু লজিক দেওয়ার চেষ্টা করি, কিছু প্রুফ দেওয়ার চেষ্টা করি এবং কিছু এক্সাম্পল দিয়ে আমরা জিনিসগুলোকে ক্ল্যারিফাই করার চেষ্টা করি। আমরা কখনো ফাঁকা আওয়াজ দিই না। কিন্তু এই আমি যার কথা বলছি, আচ্ছা আমি দেখতে পাচ্ছি এত সকালবেলা তো প্রায় 100 জনের কাছাকাছি জয়েন করেছেন। সকলকে বলবো স্ট্রিমিংটাকে প্লিজ একটু লাইকটা করে দেবেন, কারণ লাইকটা করলে যেটা হয় আরো বেশি মানুষের কাছে স্ট্রিমিংটা পৌঁছায় এবং ম্যাটারটি কতটা গুরুগম্ভীর সেটা হয়তো আর 2-3 মিনিট শুনলেই আপনারা বুঝতে পারবেন। আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করবো না, কারণ সকলেরই সময়ের দাম রয়েছে। শুধু একটাই কথা বলবো, একটু স্ট্রিমিংটাকে লাইকটা করুন, সাবস্ক্রাইব করাটা আপনাদের ওপর, সেটা আমি ছেড়ে দিচ্ছি, কিন্তু লাইকটা করলে আরো বেশি মানুষের কাছে স্ট্রিমিংটা পৌঁছায়। নোটিফিকেশন আসে না, আমি জানি না কেন, এখনো পর্যন্ত আমার কাছে কোনো নোটিফিকেশন আসেনি। তো সেই কারণে সকলকে বলবো একটু শেয়ার আর লাইকটা করে দেবেন, ব্যাস। যাই হোক, যেটা বিষয় সেটা হচ্ছে যে কালকের একটি ভিডিও ভাইরাল, সেখানে ওই যেটা বললাম, যিনি এর আগে East Bengal জার্সিতে বার্নল লাগিয়েছিলেন, সেই জার্নালিস্ট বলছেন যে নতুন যে একটা প্রপোজড isl এর যে স্ট্রাকচার রয়েছে, সেই স্ট্রাকচারে যেটা বলা হচ্ছে যে isl ক্লাবসগুলোকে যে খরচটা হবে, সোজা কথা যে খরচটা হবে তার 60 to 62% বিয়ার করতে হবে। এফএসডিএল বা অন্য কোনো ইনভেস্টর, মানে এফএসডিএল এর একটা প্রপোজাল ছিল, এফএসডিএল তারা যদি ISLটা চালায় সেক্ষেত্রে তারা ওই 24 to 26%-এর মতো তারা দেবে, আর বাদ বাকি 14% AIFF দেবে।
এরপরে যেটা সেই জার্নালিস্টের বক্তব্য, যদি এইরকম ভাবে isl এর স্ট্রাকচারটা চলে, সেখানে mohun bagan supergiants এবং জেএসডব্লিউ বেঙ্গালুরু এই দুটো ক্লাবের ক্ষেত্রে, যদিও জেএসডব্লিউ বেঙ্গালুরু ইউজ করা হয় না, কারণ জেএসডব্লিউ নামটা তো ইউজ করা যায় না, কোনো কোম্পানির নামের সঙ্গে থাকতে পারে না, এটা isl এর রুল রয়েছে এখনো পর্যন্ত, পরবর্তীকালে কোনো চেঞ্জ আসতেই পারে। যাই হোক, সেই জার্নালিস্টের যেটা বক্তব্য, mohun bagan supergiants তাদের কর্ণধার Kolkata games and sports private limited, অর্থাৎ সঞ্জীব গোয়েঙ্কার কোম্পানি আরপিএসজি, সঞ্জীব গোয়েঙ্কা গ্রুপের একটি নেতৃত্বাধীন একটি company Kolkata games and sports private limited, যাদের আন্ডারে এর আগে ছিল এটিকে ক্লাবটি এবং তারপর এটিকে mohun Bagan, এখন যাদের 80%-এর মতো শেয়ার রয়েছে mohun bagan অ্যাথলেটিক ক্লাবের। তো সেই Kolkata games and sports private limited এবং জেএসডব্লিউ এই দুটি গ্রুপ ছাড়া আর isl এর কোনো ফ্র্যাঞ্চাইজির ক্ষমতা নেই সেই 62% খরচ বিয়ার করা। এবং তারপরে তিনি ইস্ট বেঙ্গলের নাম নেন, তিনি চেন্নাই এফসির নাম নেন এবং একটি তাচ্ছিল্যের সুরেই বলে, আমি তাচ্ছিল্যের কথাটা ইউজ করছি কারণ যেটা ইউজ করেছিলেন যে ওয়ার্ডটা তাচ্ছিল্যের সুরে তিনি জিনিসটাকে উপস্থাপনা করছিলেন, সেখান থেকে একটাই জিনিস আসছিল যে ইমামি কি পারবে এত টাকা দিতে, বা ইমামি কত টাকা খরচ করবে। প্রথমত আমি একটা কথা জানি না যে isl এর যে 13টি ক্লাব, এখন আরো একটি ক্লাব ইন্টারকাশি যদি প্রমোশন হয়, তারা প্রত্যেকেই কিন্তু ব্যাংক গ্যারান্টি শো করে তারপরে এসেছে। আমি যদি খুব ভুল না করে থাকি এবং কারো আমি যদি কোনো ক্লাবের পিয়ার হিসেবে যদি এই লাইভটা না করতে আসি, তাহলে আমি যদি একটু লজিক্যালি ব্যাপারগুলোকে চিন্তা করি, isl এর যতগুলো ক্লাবস রয়েছে প্রত্যেকটা ক্লাবস কিন্তু নিজেদের যে ব্যাংক গ্যারান্টি রয়েছে, ব্যাংক গ্যারান্টি দেখিয়েই কিন্তু isl এ ফার্স্ট অফ অল এসেছে। আমি যদি খুব ভুল না করে থাকি তাহলে mohun Bagan যখন isl খেলতে আসে, তারা Kolkata games and sports private limited কোম্পানির সঙ্গে তাদের একটা মার্জ এন্টিটি তৈরি হয় এবং সেক্ষেত্রে তাদেরকে নতুন করে কোনো ফ্র্যাঞ্চাইজি ফিটা দিতে হয়েছিল কিনা আমি জানি না, তার কারণ অলরেডি এটিকে যে নাম নিয়ে খেলতো, প্রথমে অ্যাথলেটিকো দি কলকাতা, তারপর এটিকে, এই যে এন্টিটিটা ছিল তারা কিন্তু ফ্র্যাঞ্চাইজি ফি দিয়েই খেলছিল। আচ্ছা, অনেকেই নতুন জয়েন করেছেন, যদি একটু আলোচনাটাকে যুক্তিপূর্ণ মনে একটু শেয়ারটা করুন। শেয়ারটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এই স্ট্রিমিংটা মানুষের কাছে পৌঁছানো খুব গুরুত্বপূর্ণ। মানুষ কিন্তু অনেক কিছুই ভুল ভাবছে, কারণ কাল থেকে যেভাবে ভিডিওটা ভাইরাল হয়েছে মানুষ কিন্তু খুব ভুল ভাবছে। আমার কথা বিশ্বাস করবেন কি করবেন না আপনাদের ব্যাপারে, কিন্তু লজিকগুলোকে একটু সকলের কাছে পৌঁছে দিন। তো সেই কারণে বলবো একটু শেয়ারটা করুন এবং অবশ্যই নিজের আঙুলটাকে একটু কষ্ট দিন, যেটা বলছি একটু স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইকটা বাড়ান, একটু এঙ্গেজমেন্টটা বাড়ান, যাতে আরো বেশি মানুষের কাছে স্ট্রিমিংটা পৌঁছায়। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে 2020 সালে যখন Mohun Bagan ঢোকে তখন এটিকের সঙ্গে তারা একটি মার্চ এন্টিটি তৈরি করে এবং এটিকে সেই সময় মালিকানা ছিল, যদি এখনো পর্যন্ত এটিকের মালিক একই রয়েছে, সেটা হচ্ছে Kolkata games and sports private limited. সেই Kolkata games and sports private limited এই এন্টিটিটা অলরেডি কিন্তু 2014-15 সালে যখন শুরু হয় isl, তখন কিন্তু তারা ফ্র্যাঞ্চাইজি ফি দিয়ে রেখেছিল। আমি জানি না পরবর্তীকালে Mohun Bagan কোনো ফ্র্যাঞ্চাইজি ফি দিয়েছে কিনা, এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। নেক্সট হচ্ছে East Bengal কিন্তু যখন খেলতে ঢোকে তখন কিন্তু শ্রী সিমেন্ট আছে, তারা কিন্তু ফ্র্যাঞ্চাইজি ফিটা দিয়েই isl এ ঢোকে। আমি ইস্ট বেঙ্গলের কথা ছেড়ে দিচ্ছি, বাকি মানে উনি বললেন যে mohun bagan supergiants এবং জেএসডব্লিউ বেঙ্গালুরু ছাড়া বাদ বাকি যে ক্লাবসগুলো রয়েছে সেই ক্লাবসগুলো 62% খরচ বিয়ার করতে পারবে না। এটা কি ওনার কানে কানে এসে বাদ বাকি যে 12টি ক্লাব রয়েছে তারা এসে কি বলে দিয়েছে? আমি একটু জিজ্ঞেস করছি, কারণ আমি যতদূর জানি পাঞ্জাবকে হয়তো, পাঞ্জাব আর মোহামেডানকে মেবি হয়তো ফ্র্যাঞ্চাইজি ফিটা দিতে হয়নি, তার কারণ তারা I league থেকে প্রমোট হয়েছিল। তো যাই হোক, তাদের কিন্তু একটা ব্যাংক গ্যারান্টি রয়েছে, কারণ ব্যাংক গ্যারান্টি ছাড়া isl খেলা যায় না। শুধুমাত্র isl কেন, যে কোনো কম্পিটিটিভ জায়গায় খেলতে গেলে ব্যাংক গ্যারান্টি কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো আমার এটাই প্রশ্ন, ওনাকে কেউ কি কানে কানে বলে দিয়েছে যে আমরা এই টাকাটা বিয়ার করতে পারবো না? এটা ছিল প্রথম লজিক। নেক্সট যে লজিক সেটা হচ্ছে যে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, যদি 62% ক্লাবগুলো যদি বিয়ার করে, আমি যতদূর জানি যেরকম স্ট্রাকচারটা এফএসডিএল এর তরফ থেকে প্রপোজ করা হয়েছিল, যে শেয়ার হোল্ডার, যে স্টেক হোল্ডার যত বেশি অ্যামাউন্ট তারা বিয়ার করবে, প্রফিটেরও কিন্তু তত পার্সেন্টেজ তারা পাবে। অর্থাৎ ক্লাবসগুলো যদি 62% খরচ যদি বিয়ার করে, তাহলে যে প্রফিটটা হবে সেই প্রফিটেরও 62% এই ক্লাবসগুলোর কাছেই যাবে। তাহলে তো স্বাভাবিকভাবেই আজকের যদি মোহনবাগান সুপার জায়ান্টের Kolkata games and sports private limited, অর্থাৎ এই যে কোম্পানিটা রয়েছে এটিকে Mohun Bagan FC private limited company, অন্যদিকে East Bengal তাদের যে কোম্পানি রয়েছে Emami East Bengal FC private limited, তো এই যে কোম্পানিজগুলো রয়েছে তারা যদি 62% টাকা যদি বিয়ারও করে, আমি এটাকে যদি ধরেও নিই, তাহলে আমি এটা বুঝতে পারছি না, তাহলে তো অবভিয়াসলি যে প্রফিটটা হবে সেই প্রফিটেরও তো 62% তারাই পাবে। তাহলে আজকের যদি আমি টাকাটা দিই, আমি জানি মার্কেটটা খুব একটা প্রফিটেবল নয়, কিন্তু Mohun Bagan East Bengal প্রফিটের মুখ দেখবেন এরকম তো হয় না। যদিও ইস্ট বেঙ্গলের থেকে মোহনবাগানের প্রফিটের পার্সেন্টেজ লাস্ট কিছু ইয়ার্সে অনেক বেশি, আমি সেটা মেনে নিচ্ছি, বাট তার মানে এটা নয় যে ইমামি পুরো ভিখারি বা East Bengal পুরো ভিখারি, তারা এই 60 to 62% যে টাকাটা রয়েছে সেই টাকাটা তারা বিয়ার করতে পারবে না। তার কারণ প্রত্যেকেরই কিন্তু একটা ব্যাংক গ্যারেন্টির বিষয় রয়েছে, কারণ ব্যাংক গ্যারেন্টি ছাড়া কখনোই তো কাউকে খেলানো যায় না। আর আমি যতদূর জানি ইমামির যে টার্নওভার থাকে প্রতি বছর, দেখুন তাদের এনথুসিয়াজম বা তাদের প্রজেক্ট কি আছে সেসব বিতর্কিত বিষয় আমি যাচ্ছি না, তার কারণ তারা তাদের প্রজেক্টকে কিভাবে দেখছে, তারা ফুটবলটাকে কিভাবে দেখছে সেটা অন্য ব্যাপার। কিন্তু অবভিয়াসলি ইমামির যে টার্নওভার রয়েছে, ইমামির যে টোটাল বিজনেস যে এক্সপানশনটা রয়েছে, তাতে ইমামি একটা ফুটবল টিমের জন্য 62% টাকা খরচ করতে পারবে না এই বলে ইস্টবেঙ্গল সমর্থকদেরকে ভুল বোঝানো, আমার মনে হয় এগুলো একদমই ঠিক নয় এবং এগুলো কিন্তু বন্ধ হওয়ার দরকার রয়েছে। আমার পার্সোনাল ওপিনিয়ন, আমার পার্সোনাল পয়েন্ট অফ ভিউ কিন্তু এটাই দেখায়। সো এটা আমি বললাম, এটা আপনাদের কি মতামত অবশ্যই আপনারা জানাতে পারেন, আপনারা গালাগালি দিতে পারেন, আপনারা নিজেদের মতামত প্রকাশ করতে পারেন, যেটাই করুন না কেন পাশে একটা লজিক দেবেন। কারণ আমি যেটা বললাম সেটা লজিক্যালি বললাম, কারণ আমি বিশ্বাস করি না যে সেই রিপোর্টারকে এই যে বাদবাকি 11টি ক্লাবস রয়েছে, 11টি ক্লাবসের মালিকরা গিয়ে তাদের ব্যাংকে কত টাকা আছে সেটা দেখিয়েছে বা তারা এটা বলে দিয়েছে যে আমরা এই টাকাটা বিয়ার করতে পারবো না, এটা কখনোই হবে না। তবে এখন যে জিনিসটা চলছে সেই জিনিসটা পুরোপুরি একটা প্রেশার গেম চলছে, ক্লাবসগুলো এআইএফএফ কে প্রেশার করছে, এফএসডিএল এআইএফএফ কে প্রেশার করছে, এবং এখন যে জিনিসটা চলছে, যে সিনারিওটা চলছে, সেই সিনারিওটা পুরোটাই কিন্তু প্রত্যেকে নিজেদের প্রফিটটাকে বাড়াতে চাইছে। এআইএফএফ তাদের নিজেদের স্বার্থটাকে দেখতে চাইছে, এফএসডিএল তারাও চাইছে যে কোনোভাবে আবারও এইখানে মাথাটা গলিয়ে যদি এতদিন তারা যে টাকাটা পেয়ে এসেছে লাস্ট 10 বছর, সেখান থেকে তারা যাতে তাদের প্রফিটের পার্সেন্টেজটা বাড়াতে পারে। অন্যদিকে ক্লাবসগুলো দেখছে এতদিন পর্যন্ত আমরা এই একটা পার্টিকুলার টাকা পেয়েছি, এখন যদি আমার পার্সেন্টেজটা বাড়ে, এইভাবে এই জিনিসটা চলছে। এটা একটা বাচ্চা ছেলেও বুঝতে পারে। যদি আমরা প্রপার যদি মার্কেট ডাইনামিক্সটাকে যদি কনসিডার করি, যদি সেটাকে প্রপারলি যদি আমরা ইভ্যালুয়েট করি, তাহলে আমরা পরিষ্কার বুঝতে পারবো যে এখন কিন্তু ঠিক এই সিনারিও চলছে। প্রত্যেকেই কিন্তু চাইছে তাদের নিজেদের যে পার্সেন্টেজ রয়েছে, নিজেদের যে প্রফিট পার্সেন্টেজটা রয়েছে সেটাকে বাড়াতে। তো সেখান থেকে দেখতে গিয়ে কোনো একটি পার্টিকুলার ক্লাবের হয়ে কথা বলতে এসে অন্য ক্লাবকে ছোট করা বা অন্য ক্লাব দিতে পারবে না, এরকম আমি একদম নিজে থেকে সেলফ প্রোক্লেমড আমি বলে দিলাম সে দিতে পারবে না। যদি কি ইমামি কখনো এসে যদি বলতো না আমরা ভাই এই টাকা দিতে পারবো না, বা আজকে যদি সিটি গ্রুপ যদি এসে বলতো না আমরা এই টাকা দিতে পারবো না, আজকের যদি চেন্নাই এফসির মালিক এসে যদি বলতো আমরা এই টাকা দিতে পারবো না, তাহলে না মানা যেত। তো এগুলো আমার মনে হয় ঠিক না, এগুলো this are the parts of yellow journalism, এগুলো কিন্তু বন্ধ হওয়ার দরকার রয়েছে। তো যাই হোক, এই ছোট্ট বক্তব্যই ছিল আমাদের তরফ থেকে। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমি দেখতে পাচ্ছি এখানে খুব বেশি মানুষ কিন্তু কিছু বলছেন না, কারণ যেগুলো বললাম সেগুলো কিন্তু উইথ লজিক এক্সপ্লেন করার চেষ্টা করলাম। আপনাদের এখানে যদি কোনো লজিক্যাল কোনো কাউন্টার কিছু করার থাকে অবশ্যই এইটা যখন ভিডিও আকারে যাবে তখন আপনারা সেই কমেন্ট বক্সে বলতে পারেন। সকলকে বলবো যারা পরে জয়েন করেছিলেন একটু স্ট্রিমিংটাকে লাইক শেয়ার করে দেবেন এবং অবশ্যই যদি ভালো লাগে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you so much to all of you.